বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছেন, বাঙালি জাতিকে দাসত্ব থেকে মুক্তি দিয়েছেন, জাতি হিসেবে মর্যাদা দিয়েছে। এটা কি অপরাধ ছিল? শোষিত বঞ্চিত মানুষ, তাদের মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন, তাদের একটা মর্যাদা দিতে চেয়েছিলেন, আত্মমর্যাদাশীল জাতি হিসেবে এই জাতিকে গড়ে তুলেছিলেন, একটা রাষ্ট্র দিয়েছিলেন, জাতি রাষ্ট্র, মাতৃভাষা বাংলায় কথা বলার অধিকার এনে দিয়েছিলেন, বাংলাদেশকে মুক্ত করেছিলেন, যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তুলে স্বল্পোন্নত দেশে উন্নীত করে মানুষের আর্থসামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক উন্নতি করেছিলেন। মনে হয় সেটাই যেন মহা অপরাধ ছিল। 1975 সালে 15 আগস্ট জাতির পিতাকে হত্যা করলো। আমি হারলাম আমার মা, আমার তিন ভাই, দুই ভাইয়ের স্ত্রী, আমার চাচা, আত্মীয়, পরিবার পরিজন। ছোট ভাইটা তো মাত্র 10 বছরের, আর সবাই তো আমার ছোট। ওরা মুক্তিযোদ্ধা কামাল জামাল রাসেল মাত্র 10 বছরের। আমার মা, তাকে পর্যন্ত গুলি করে হত্যা করা হলো। দুটো বোন বিদেশে ছিলাম বলে বেঁচে যাই। একদিন শুনলাম কেউ নেই, মা বাবা ভাই সব হারালাম। আমার বোনটা মাত্র 16 বছরের বয়স তখন, রেহানার, এই বয়সে সব হারালো। দেশ নাই, ঘর নাই, বাড়ি নাই। 6টা বছর এইভাবে কাটলাম। দেশে ফিরে এসেছি, আওয়ামী লীগ আমাকে সভাপতি নির্বাচিত করলো। একটা লক্ষ্যই ছিল যে দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন আমার বাবা, সবসময় একই গল্প করতেন, সেই মানুষগুলির জন্য কাজ করব। এবং আল্লাহ আমাকে সেই শক্তিও দিয়েছিলেন, জনগণের শক্তি, সাহস, আওয়ামী লীগের অগণিত নেতাকর্মীর সহযোগিতায় আমরা কিন্তু সেটা করেছি। বাংলাদেশকে আমরা উন্নত করেছি, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছি, মানুষের জীবনে শান্তি দিয়েছি, ক্ষুধার্ত মানুষকে অন্ন যোগান দিয়েছি, যাদের ঘর নাই বাড়ি নাই তাদের ঘর বাড়ি তৈরি করে দিয়েছি, চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি, প্রত্যেকটা পরিবারের ছেলে মেয়ে যাতে লেখাপড়া শিখতে পারে, উচ্চশিক্ষা শিখতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছি। কোন কাজটা করিনি? অপরাধটা কি করলাম যে এরপরে এই 2024 সাল 5ই আগস্ট আমাদের দুই বোনকে হত্যা করবে। কয়েক মিনিটের জন্য আমরা বেঁচে যাই। আমি তো জানতাম না যে আমি দেশ ছেড়ে আসছি, আমার ভাগ্যই আমাকে টেনে নিয়ে এসেছে। হ্যাঁ, আমি দেশের মানুষের ক্ষতি করে, দেশের সম্পদ বেচে বা দেশকে কারোর কাছে ভাড়া দিয়ে আমি ক্ষমতা থাকতে চাইনি। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, এই স্বাধীনতা সমুন্নত থাক, সেটাই আমি চেয়েছি। আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে এত ক্ষোভ কেন ওদের? এরা কারা? ওই বিএনপি জামাত যারা করে এর মধ্যে অধিকাংশই তো মহান মুক্তিযুদ্ধের সময় তারা তো স্বাধীনতা বিরোধী ছিল। জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ ছিল, যুদ্ধাপরাধীদের ভোটের অধিকার ছিল না। অবৈধভাবে ক্ষমতা দখল করে জিয়াউর রহমান সংবিধানের অনুচ্ছেদ 12 এবং 38-এর কিছু অংশ মার্শাল অর্ডিন্যান্সের মাধ্যমে সংশোধন করে বেআইনিভাবে এদেরকে রাজনীতি করার সুযোগ দেয়, ভোটের অধিকার ফিরিয়ে দেয়, খাল কেটে কুমির নিয়ে আসে। যে গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট নিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল, ওই পাসপোর্ট নিয়ে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসে। 2024 সালের 5ই আগস্টের পর আমরা দেখলাম গোলাম আজমের ছেলে, তাকে নাকি গুম করা হয়েছে, সালাউদ্দিন কাদেরের ছেলেকে গুম করা, এর এক বছর সব গুম করা হয়েছে। বিএনপি নেতা সালাউদ্দিন ছিল ইন্ডিয়াতে, ভারতে।
ট্রাভেল ডকুমেন্ট নিয়ে ভারত থেকে বাংলাদেশে ফেরে, তাকে নাকি গুম করা হয়েছে। এখানে প্রশ্ন যে এত গুম করা হলো, তারা এত নাদুস নুদুস হয়ে আবার ফিরে আসলো কিভাবে? আওয়ামী লীগের নেতাকর্মী তো ওই যে জেলখানায় 1 বছরের মধ্যে তারা হয় মৃত্যুবরণ করছে, নয় চলচ্শক্তিহীন, অসুস্থ, এই অবস্থা পড়ে গেছে। আর এদের আমি নাকি 8 বছর 10 বছর গুম করে রেখেছি, কিন্তু তারা তো এসে বেশ খেয়ে দিয়ে নাদুস নুদুস আরো ওজন টোজন বাড়িয়ে গায়ে চর্বি টর্বি লাগিয়েই তো ফিরে এসেছে। তাহলে গুম ছিল না তারা আয়েসে ছিল না লুকিয়ে ছিল, সেটাই তো প্রশ্ন। আবার সেই গুম খুনের মামলা দেওয়া হয়েছে, খুন কারা করছে? প্রতিদিন যে দায় মুক্তি অনুষ্ঠান, প্রত্যেকদিন এক একটা মানুষের জীবনের যে নির্যাতন। এখানে আমরা যে শুনলাম এই যে রাজিউল শহীদ, জয়নাল আবেদিন, তাদেরকে মেরে ফেলা হলো। এছাড়া আমাদের মনির মিন্টু, রাসেল, রিসাল মাহমুদ, এদের সবাইকে যে নির্মমভাবে নির্যাতন করা হলো, বাবা মা ভাই কেউ কে ছাড়েনি, বোনের গায়ে পর্যন্ত হাত, ভাইয়ের গায়ে হাত, বয়স্ক বাবা তার গালে চড়। ওদের কি বাবা মা নাই ঘরে? ওদের পিতা মাতা, ওদের ভাই বোন নাই? আসলে কি বলবো, বাংলাদেশটাকেই তো ওই ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বে একটা ভাওতাবাজি করে এই লোকটা মানুষের চোখে ধোকা দিয়েছে। আমার খুব অবাক লাগে, কেউ জিজ্ঞেস করলো না যে 1990 সালে 6000 টাকা বেতনের গ্রামীণ ব্যাংকে এমডি পদে যে লোকটা চাকরি পেল, সে লোক এত হাজার হাজার কোটি টাকার মালিক কিভাবে হলো? কিভাবে হলো সেটাই তো প্রশ্ন। তার যে সম্পদের হিসাব প্রায় 12,000, 5,000 কোটি টাকা তো ফিক্সড ডিপোজিটই আছে তার অধীনে। পূর্বাচলে 4,000 কাঠা, 4,080 কাঠা জমি, উত্তরায় 5 একর জমি, অর্থাৎ প্রায় 15 বিঘার উপর, চট্টগ্রামে জমি, ক্ষুদ্র ঋণ দেবে যে ব্যাংক, সেই ব্যাংক থেকে নিজের বাবা কোম্পানি, যেখানে ইউনূস নিজেও মালিক, সব ভাই বোন মালিক, প্যাকেজেস কর্পোরেশন দুলা মেয়ার, সেখানে মোটা অঙ্কের ঋণ দিয়ে তারপর সুদ মাফ করে, গরিব মানুষের সুদ কোনদিন মাফ হয়নি। আর আজকে যে আদালতে যুদ্ধাপরাধীদের বিচার, যুদ্ধাপরাধী কারা? 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে হাত মিলিয়ে আলবদর, রাজাকার, আলশামস বাহিনী হয়ে তৈরি করে, যারা আমাদের হাজার হাজার বাংলাদেশের মানুষকে হত্যা করেছে, মেয়েদেরকে ধরে এসে বাহিনীর ক্যাম্পে দিয়েছে, দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার, তাদেরকে যখন উদ্ধার করা হয়েছে ক্ষত বিক্ষত শরীর, ঘা দগদগ করছে, কেউ প্রেগনেন্ট, কারো মানে মানসিক ভারসাম্য হারানো, তাদেরকে উদ্ধার করা, তাদের যে চিকিৎসা করা, তাদেরকে পুনর্বাসন করা, সবই তো করা হয়েছে। যারা এইভাবে নির্যাতন করেছে, দিয়ে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে, ঘর বাড়ি পুড়িয়েছে, লুট করেছে, তাদের বিচার করার জন্য, এই যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য, যারা স্বাধীনতা বিরোধী, পাকিস্তানি হানাদার বাহিনী দোসর, তাদের বিচার করার জন্য এই আদালত করা হয়েছিল।
আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, যে ক্রিমিনাল ট্রাইব্যুনাল যেটা করা হয়েছিল, এটা তো যুদ্ধাপরাধীদের বিচারের জন্য, এবং সেখানে বিচার করা হয়েছে। একই জায়গায় একই কোর্টে আবার যেখানে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সশস্ত্র বাহিনী, তাদের বিচার কি করে হয়? যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধ করেছে তাদের বিচার ওই একই আদালতে কিভাবে হবে? যারা স্বাধীনতা এনে দিয়েছে, আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী বা মুক্তিযোদ্ধা, তাদের বিচার ওই আদালতে কিভাবে হয়? সেটাই তো আমার বড় প্রশ্ন। তাহলে এরা কারা? এই ইউনূস কাদের হয়ে আসছে ক্ষমতায়, কেন এসছে ক্ষমতায়, সেটাই আমি জানতে চাই। আজকে অনেক জ্ঞানী গুণী প্রজ্ঞাবান লোক নাকি ক্ষমতায় চলে এসেছে, তার ফলাফলটা কি? ঘরে ঘরে হাহাকার। সারা বাংলাদেশের এমন কোন ইউনিয়ন, উপজেলা, জেলা নাই যেখানে আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীর উপরে নির্যাতন চালাচ্ছে না। ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে পুড়িয়ে অর্থনৈতিকভাবে এক একটা পরিবারকে ধ্বংস করে দিচ্ছে, নিঃস্ব করে দিচ্ছে। ব্যবসা প্রতিষ্ঠান, মাছের ঘের, দোকানপাট, কারো ব্যাংক, কারো হসপিটাল, কারো হোটেল, যার যা ব্যবসা বাণিজ্য ছিল, এমনকি ক্ষেতের ফসল থেকে শুরু করে সবই লুটপাট, সবই ধ্বংস, লুটপাট করা, আগুন দিয়ে পোড়ানো। এই বিএনপি, শিবির, জামাত মিলে এইগুলি করে বেড়াচ্ছে সারা বাংলাদেশে, এবং ইউনূসের মদতে এবং ডক্টর ইউনূসের সমস্ত তারই ইশারায়। আর এই কোন পুলিশ বলে যে সন্ত্রাসী বিএনপি, যারা চাপা দিতে কোপায়, তারা পুলিশের চোখে সন্ত্রাসী না, সন্ত্রাসী আওয়ামী লীগ। এই পুলিশের প্রমোশন, শতভাগ রেশন, তাদের বাড়িঘর কেনা, সব ব্যবস্থা কে করে দিয়েছে? সেটা আমি শেখ হাসিনা ক্ষমতায় থাকতেই করে। আর আজকে তারা আমাদের নেতাকর্মীর উপরে টর্চার করে, সেনাবাহিনী টর্চার করে, যেখানে সিপাহী দুবেলা ভাতও খেতে পারতো না দুপুরে, আমি ভাতের ব্যবস্থা করেছি। থাকার জায়গা ছিল, তাদের থাকার জায়গার ব্যবস্থা করে দিয়েছি। অফিসাররা যে বেতন, সকলের বেতন ভাতা বাড়িয়েছি, বৈশাখী ভাতা দিয়েছি সকলের জন্য। আজকে পুলিশদের যে হত্যা করে পা বেঁধে ঝুলিয়ে রেখেছিল এই বিএনপি, শিবির আর ইউনূস বাহিনী, যে পুলিশ বলে সন্ত্রাসী না, সে সেটা জানে না, দেখে নাই যে তার সাথীদের কিভাবে মেরে মেরে পা বেঁধে ঝুলিয়েছে ওরা। তবে কোন মুখে বলে এই কথা? লজ্জা করে না ওদের? কাদের উপরে অত্যাচার করেছে? 1975 সালে জাতির পিতাকে হত্যার পর জিয়াউর রহমান যখন ক্ষমতা এসেছে, একটার পর একটা কু হয়েছে আর সেনা সদস্যদের হত্যা করেছে। 77 সালের অক্টোবরে যে কু হলো, এই জিয়াউর রহমান বিমান বাহিনীর প্রায় 662 জন অফিসার এবং সৈনিক এবং বাকি প্রায় 2000-এর কাছাকাছি সেনাবাহিনীর সদস্য, তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে। এমন রাত গেছে যে 10 জনকে ফাঁসি দিয়েছে আর বাকি গুলি করে মেরেছে। পরিবারগুলির লাশও পায়নি, লাশও পায়নি। তো গুমগুলি কারা করেছে? হত্যাকাণ্ড কে করেছে? ওই আবু সাইদ, মুগ্ধ, এদের হত্যা তো একবার পরিকল্পিতভাবে ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা।
নইলে সারা বিশ্ব জানে আবু সাইদ বুক পেতে দিল, পুলিশ বুকে গুলি করলো, আর তার বাপ কোর্টে যে সাক্ষী দিল যে তার ছেলের মাথার পিছনে গুলি লেগেছে। তো মামলা তো ওখানেই শেষ না, ওই মামলায় আমাদেরকে ফাঁসি দিতে হবে, বিচার করতে হবে। যে কোর্টে যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে সেই বিচারের প্রতিশোধ নিচ্ছে। এটা দেশবাসীকে আমারও আহ্বান থাকবে, এদের চিনে রাখেন, এরা জনগণের কল্যাণ চায় না। আওয়ামী লীগ নাকি মেরে শেষ করে দেবে। আওয়ামী লীগ কারো পকেট থেকে করা দল না, আওয়ামী লীগ মাটি মানুষ থেকে গড়ে উঠেছে 1949 সাল থেকে। আওয়ামী লীগ স্বাধীনতা এনে দিয়েছে, আওয়ামী লীগ অর্থনৈতিক মুক্তি দিয়েছে, অর্থনৈতিক উন্নতি দিয়েছে। আজকে যখন বেঁচে গেছে, আল্লাহ যখন বাঁচিয়ে দিয়েছে, তখন এটুকু বলতে পারি যে প্রতিবার যতবার আমার উপর হামলা হয়েছে, ওই যে চট্টগ্রাম লালদিঘি ময়দানে তো দুইবার আমাকে লক্ষ্য করে গুলি করেছে, 24শে জানুয়ারি তো সরাসরি ট্রাকে গুলি করেছে, 30 জন মানুষ মারা গেছিল, কিন্তু বেঁচে গেছি। 21 আগস্ট গ্রেনেড হামলা, 13টা গ্রেনেড, বেঁচে গেছি। 76 কেজি বোমা হামলা, সেখান থেকে বেঁচে গেছি। আল্লাহ যে বাঁচিয়ে আনে একটা কাজ করার জন্য, বেঁচে গেছি বলেই যুদ্ধাপরাধীদের বিচার করেছি, 15 আগস্ট হত্যাকারী, জাতির পিতার হত্যাকারীদের বিচার করেছি, দেশকে অর্থনৈতিকভাবে উন্নতি করতে পেরেছি, উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছি। আজকে সব ধ্বংস করে দিয়েছে। ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না, চাকরিজীবীরা চাকরি করতে পারে না, সিভিল প্রশাসন শেষ, পুলিশ প্রশাসন মেরেই শেষ করে দিয়েছে, আনসার গুম করে ফেলেছে। এখন সেনা বাহিনী যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, আজকে তাদের যখন মামলা দিয়ে বিচার করে, তো এই অবস্থায় কেউ যদি তখন বাংলাদেশ আক্রমণ করে বাঁচাবে কে? হ্যাঁ জানি ইউনূস বাহিনীর কাছে, অর্থাৎ শিবির, জামাত, বিএনপি, এদের কাছে অস্ত্র আছে, অবৈধ অস্ত্র প্রচুর, লুট করা অস্ত্র আছে, আর তাছাড়া তারা AK-47 সহ অনেক অস্ত্র সংগ্রহ করে রেখেছে। ওই অস্ত্র কতদিন চলবে? তারা আশা করে পাকিস্তান থেকে এসে তাদের রক্ষা করবে? একাত্তরে পেরেছে করতে? পারেনি। তাহলে ওই অস্ত্রের গুলি যখন ফুরাবে তখন তারা কোথায় যাবে? এটাকে ভেবে দেখেছে? আর আওয়ামী লীগের নেতাদের নামে মিথ্যা অপবাদ, একটা অস্ত্র রেখে বলে এদের হাতে অস্ত্র, অস্ত্র যাদের হাতে সে অস্ত্র কিন্তু উদ্ধার করে না, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর ইউনূস ক্ষমতা আসার পরে কি করেছে? দেশকে কিছু দিতে পারে নাই, তবে এই 13 মাসে বোধহয় 14 বার তার বিদেশ ভ্রমণ হয়ে গেছে, এক দেশে দুইবারও গেছে। যাওয়ার সময় বলে রাষ্ট্রীয় সফর, যায় দেশের সরকারের পয়সা খরচা করে ফিরে আসে শূন্য হাতে, টাকা পয়সা সরানোর ব্যবস্থা করে আর কি, এছাড়া আর কিছু না। দেশে কোনো আইন নাই, আদালত নাই, কোনো বিচার নাই, কোথাও বিচার পাবেন না, বিচারহীনতা একটা। তো জনগণকে বিচার করতে হবে। যারা 15 জুলাই থেকে অপরাধ করেছে, মেট্রো রেল থেকে সঙ্গে সব আগুন, মানুষের ঘর বাড়ি পোড়ানো, মানুষকে হত্যা করা, বাবিদের ঝুলিয়ে রাখা, পুলিশকে হত্যা করা, থানা লুট করা, তাদের সবাইকে দায় মুক্তি দিয়ে দিয়েছে। তাদের কোনো অপরাধ নাই, তাদের বিচার হবে না। আর যারা এই যে আপনজন হারিয়েছে তারা বিচার পাবে না। সব দোষ আওয়ামী লীগের, সবাই আওয়ামী লীগের নেতা কর্মীর বিরুদ্ধে মামলা। যে পরিমাণ মামলা দিয়েছে যে তার সীমা নাই। আমার নিজের বিরুদ্ধে তো প্রায় 450 মামলা, আমি নাকি সব খুন করেছি। আবার জাতিসংঘের ওই এক মিস্টার টার্ক, সেই হিসাব দিচ্ছে 1400। আমার বিরুদ্ধে 1400 মামলা হওয়া উচিত ছিল, তা 1400 মামলা করে না কেন?
যত বেশি মামলা করবে তার মানে খুন করার লাইসেন্সও দিয়ে দিচ্ছে। কাজে এই 1400 তালিকা বানায় রাখেন, যারা আপনাদের উপর আক্রমণ করছে, হত্যা করছে, সবাই তালিকা করে রাখেন। কারণ মামলা তো খেয়েছি, আর চিন্তা কিসের, শাস্তিও দেবে। তো মরার আগে একবার দেখে নেবো সবাইকে যে আমার আওয়ামী লীগের নেতা কর্মীদের গায়ে হাত তোলা, আবার ওই দুঃখী মানুষ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ করে দিয়ে তাদেরকে নির্যাতন করা, না খেয়ে মারা। আজকে খাদ্যের অভাবে ময়লার ভাগাড়ে যে পড়ে থাকে মানুষ, সাত দিশার কঙ্কাল সার দেহ নিয়ে। এই বাংলাদেশ তো আমি গড়ে তুলিনি। আজকে ইউনূসের রাষ্ট্র চালনায় ব্যর্থতার কারণে আজকে এই ঘটনা ঘটে যাচ্ছে। এখানে মানুষের জীবনে কোনো মূল্য নাই, মূল্য বেড়েছে, চাল, ডাল, তেল, লবণ, তরি তরকারি সবকিছু যে মূল্য বেড়েছে, মূল্য কমেছে শুধু মানুষের জীবনের। এটাই হচ্ছে বাস্তব কথা। তো আমার হারাবার কিছু নেই, একেবারে বাড়ি ঘর যা ছিল সব যখন পুড়িয়ে দিয়েছে, সব হারিয়েছি। যখন বেঁচে গেছি ইনশাল্লাহ দেশে ফিরবো আর দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করব। আর এই অপরাধীরা আজকে তাদের চেহারাটা সারা বাংলাদেশের মানুষ চিনল, এদের কোনো ক্ষমা নেই, এদের যথাযথ বিচার হবেই। ইউনূস বাহিনী, শিবির আর বিএনপি এরা যারা নির্যাতন চালিয়েছে, এভাবে মানুষ খুন করেছে, খুনিদের বিচার একদিন হবে, আইনের শাসন আবার প্রতিষ্ঠা করবে। এখন আইনের শাসন নেই, যেখানে আদালতে, উচ্চ আদালতে লাঠিসোঁটা অস্ত্র চাপাতি দিয়ে চিফ জাস্টিসকে পদত্যাগে বাধ্য করে, জজদের বাধ্য করে, আর অবৈধভাবে চিফ জাস্টিস, অ্যাটর্নি জেনারেল, ওই আইসিটি, বাংলাদেশ কোর্ট, এসবই তো অবৈধভাবে প্রতিষ্ঠিত করা। এই অবৈধ জায়গায় কাদের বিচার করবে তারা? আওয়ামী লীগের নিষিদ্ধ করে, দুঃসাহস কত! আওয়ামী লীগ নিষিদ্ধ হন না, ওরা ঘোষণা দেবার কে? আমরা জনগণের নির্বাচিত প্রতিনিধি, ওরা হচ্ছে জঙ্গিবাদ সৃষ্টি করা ক্ষমতা দখলকারী ইউনূস, তার কি অধিকার আছে? কাজে অবৈধভাবে ক্ষমতা দখলকারী, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী সব নির্দেশনা, সব কাজ সবই অবৈধ। আর এই অবৈধভাবে ক্ষমতা দখলের জন্য এদের বিচার একদিন ইনশাল্লাহ হবেই, খুনের দায় বিচার হবে। আপনারা খালি দোয়া করেন আর মনে সাহস রাখেন। সাহস নিয়ে সবাইকে আমাদের একসাথে হয়ে ঘুরে দাঁড়াতে হবে। জনতার জয় হবেই হবে। সবাইকে ধন্যবাদ, দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।